রক্তাল্পতা কাটিয়ে তোলার জন্য ছাত্রছাত্রী, অভিভাবক সহ স্থানীয় নাগরিকরা স্বেচ্ছায় রক্তদান করে এনএসএস ইউনিট বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের উদ্যোগে সাত দিনব্যাপী প্রোগ্রামের অঙ্গ হিসেবে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পৌর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান নির্মল সূত্রধর, রাজ্যের সুনাগরিক পুরস্কারপ্রাপ্ত ব্যক্তি তথা বিশিষ্ট সমাজসেবী তেলিয়ামুড়া পৌর পরিষদের কাউন্সিলর অচিন্ত ভট্টাচার্য, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জিত কুমার দাস সহ অন্যান্যরা। রক্তদানের মতো মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে সাত দিনব্যাপী এনএসএস ইউনিট বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শুক্রবার রক্তদান শিবিরের আয়োজন করে। এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করে বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ স্থানীয় নাগরিক ও অভিভাবকগণ। এই দিনের এই রক্তদানের মূল উদ্দেশ্য ছিল রক্তদানের প্রতি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষ যেন স্বেচ্ছায় রক্তদান করে।
আজকে আমরা তেলিয়ামুড়া সাব ডিভিশনাল হসপিটালে আমরা এসেছি একটা মহতী অনুষ্ঠানে যোগদান করার জন্য। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে গত সাত তারিখ থেকে তেলিয়ামুড়া বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এনএসএস এর যে বিভিন্ন কর্মসূচি, সাত দিনব্যাপী বাৎসরিক যে তাদের প্রশিক্ষণ শিবির, সেটা শুরু হয়েছে। আজকে ওনারা রক্তদান একটা শিবির করেছেন তেলিয়ামুড়া সাব ডিভিশনাল হসপিটালে। আমাদের সাথে আছেন তেলিয়ামুড়ার বিশিষ্ট সমাজসেবী অচিন্ত ভট্টাচার্য মহোদয় এবং তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির মাননীয় ভাইস চেয়ারম্যান নির্মল সূত্রধর মহোদয়।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।